আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি নামাজ পড়ব আমাদের নোয়াখালী সোনাইমুড়ি জয়াগ ঈদগাঁও মাঠ। খেলনা, এটা হচ্ছে খেলনা দোকান আর কি। এটা হচ্ছে গেট। আমি এখন ভিতরের দিকে যাব। প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে এবার। কম মানুষ হবে না, কমপক্ষে পাঁচ হাজার মানুষ হবে।
মধ্যে লেখা আছে, যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন।
অনেক মানুষ হয়েছে এবার। আর এবার পরিবেশটাও অনেক সুন্দর হয়েছে। জানি না কবে আরেক রমজান ঈদ পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন বেঁচে থাকি হয়াত পাই। কিছুক্ষণ পরে নামাজ দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরে আর কি। অনেক মানুষ হয়েছে। মানুষ বেশি হইলে ভালো লাগে আর কি। এটা হচ্ছে আমি, ভাই ভাই আমি কালো মানুষ, আমরা নিয়ে টিটকারি করেন না, বুঝছেন? আমাকে কেমন লাগতেছে ভাইয়া সবাই জানাবেন কমেন্ট কইরা। আলহামদুলিল্লাহ নামাজ শেষ হয়ে গেছে, এখন বের হব। এখন বের হতেছি, অনেক মানুষ। এখন অনেক শান্তি লাগতেছে, নামাজটা শেষ করলাম। এই গেটে অনেক ধাক্কা দেখতেছি, বের হইতে পারতেছি না, অনেক ভিড়। এখন বের হয়ে যাব আর কি। এটা হচ্ছে আমাদের গেট, ঈদগাহ মাঠের গেট। এটা হচ্ছে আমাদের বাজার, অনেক মানুষ। এটা হচ্ছে উনি হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। আলহামদুলিল্লাহ এখন এই পর্যন্ত, অন্য সময় আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।